আপনারা যেমন যার কথা বলছেন, তিনি যখন বাংলাদেশ থেকে যখন তাকে চলে আসতে হয়েছিল বা দেশ ছাড়তে হয়েছিল, তিনিও কিন্তু পলাতক। তিনি ছাড়তে হয়েছিল যখন, সেটা কিন্তু ভারত তাকে সাহায্য করেছে।
ফ্রান্সে একজন ইউটিউবার রয়েছেন, তিনি সবচেয়ে ভারত বিদ্বেষী কথাবার্তা বলেন। তো সেটিও কি এই ফর্মুলায় পড়ে নাকি, যে তিনি আসলে ভারতেরই লোক?
না, আমি ওটা আপনারা তাকে অত্যন্ত গুরুত্ব দেন, আমি গুরুত্ব দিই না। আমি যেমন কলকাতার একটা বাংলা চ্যানেলকে বাংলাদেশিরা খুব গুরুত্ব না, বাংলাদেশিরা খুব গুরুত্ব দেয়, আমার ভারতীয় হয়েও সেই চ্যানেলকে গুরুত্ব দিই না।
আমিও গুরুত্ব দেই না।
তেমনি আপনারা যেমন যার কথা বলছেন, তিনি যখন বাংলাদেশ থেকে যখন তাকে চলে আসতে হয়েছিল বা দেশ ছাড়তে হয়েছিল, তিনিও কিন্তু পলাতক। তিনি ছাড়তে হয়েছিল যখন, সেটা কিন্তু ভারত তাকে সাহায্য করেছে। এবং আমাদের দেশে একজন জানেন না বিখ্যাত মনীষী আছেন, স্বামী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাকে বলা হয়েছিল, আরে এক ভদ্রলোক আপনার প্রতিবেশী প্রচন্ড আপনাকে মানে যা তা আপনার নামে বলছে, সমালোচনা করছে, বলে বোধহয় আমি কোনো উপকার করেছি সেই জন্য।
না, এটা বঙ্কিমচন্দ্র, বঙ্কিম, এটা বঙ্কিমচন্দ্রের।
তো সেই কারণেই এখন আপনি যার কথা বলছেন তিনিও
দাদা, আমি আপনাকে এখানে সংশোধন করে দিচ্ছি, এটা বঙ্কিমচন্দ্রের কথা। তিনি বলেছিলেন, যদি কেউ তোমার অপকার করিয়া থাকে, ভাবিয়া দেখো কোন কালে তুমি তাহার কোনো উপকার করিয়াছিলে কিনা।
বঙ্কিমচন্দ্র বলেছিলেন যে, আমি জানি বিদ্যাসাগরও বলেছিলেন কোন এক সময়, মানে আমাদের এখানে খুব পরিচিত আর কি, জনপ্রিয় শব্দটা, জনপ্রিয়।
আচ্ছা।
আচ্ছা, দ্বিতীয় যাই হোক, আমিও বিতর্কে যাচ্ছি, ওই বিতর্কে ঢুকছি না, বঙ্কিম না বিদ্যাসাগর, একবার চেক করে নেবো।
না,
কিন্তু দ্বিতীয় কথা হচ্ছে যে ওই যেটা বললাম যে তিনি যখন ভারত, বাংলাদেশ থেকে ভারত হয়ে, উত্তর পূর্ব ভারত হয়ে, গৌহাটি হয়ে তিনি যখন গেলেন ইউরোপে, তখন সেটা ভারতের তদানীন্তন দূতাবাস তারা তাকে সাহায্য করেছে। তো এখন মানে তিনি ভারতপন্থী, আমি এরকম মানে তিনি আমার মনে হয় দয়া করে যেন ভারত সরকার তাকে অন্তত তার পক্ষের লোক না ভাবে, মানে তাকে যেন পক্ষে নেওয়ার চেষ্টা না করেন।
হ্যাঁ।
কিছু মানুষ আছেন না যাদের অনেকটা ওই ওই আমাদের সুকুমারের ছড়ার মতো মাথার ব্যামো, এই মাথার ব্যামো যাদের আছে না তাদের সম্পর্কে সাবধানে ডিল করা উচিত। তারা যা করছেন করে যান না, কে তাদের বাধা দিয়েছে? তিনি যা তিনি করে তিনি বিশ্বাস করেন যে তিনি শেখ হাসিনাকে উৎখাত করেছেন, তিনি বিশ্বাস করলে করুন, কি করা যাবে? কিন্তু কে উৎখাত করেছে সেটা তো এখন প্রায় জানি আর কি আমরা সব।
জি, কে উৎখাত করেছে?
একা তো তিনি নন।
আমি তো জানি না কে উৎখাত করেছে।
হ্যাঁ, পূর্ব পাকিস্তানের পাকিস্তানপন্থী শক্তি, তার সঙ্গে পশ্চিমা শক্তি, যারা একাত্তর সাল থেকে বাংলাদেশের বিপক্ষে, একাত্তর সাল থেকে যে অক্ষটা কাজ করেছিল মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, তারা এখনো কাজ করছিল এবং তাদের প্রতিনিধি হিসেবে সফল হয়েছে তারা, প্রতিনিধিরা আজকে সফল। এবং তার জন্য আমি বলবো আওয়ামী লীগের ব্যর্থতাও আছে, তারা তাদের দুর্বলতা ধরতে পারেনি বা ওভার বা ওভারলুক করেছেন কিংবা ওভার কনফিডেন্সে ছিলেন।
কিন্তু সবটা মানুষ, কিছু মানুষ বিক্ষুব্ধ ছিলেন না তা নয়, আমি বলছি আওয়ামী লীগপন্থী মানুষ বিক্ষুব্ধ ছিলেন। তারা প্রথম দিকে যোগ দিয়ে দিয়েছিল এই গণ আন্দোলনটা, যে কারণে এই আন্দোলনটার একটা চেহারা নেয় যে এটা ছাত্র গণ আন্দোলন। কিন্তু পরবর্তী কিছুক্ষণের মধ্যেই তারা কিন্তু যখন শুরু হলো যে সমস্ত মুক্তিযুদ্ধের আদর্শ মানে স্থাপত্যগুলোকে ভাঙা শুরু হলো, তখন তারা কিন্তু সরে গিয়েছে। তারা ভেবেছেন আমরা তো এই জন্য পরিবর্তন চাই, তার মানে এটা একটা নির্দিষ্ট রাজনৈতিক শক্তি, তারা মুক্তিযুদ্ধ বিরোধী একটা শক্তি, তারা সমস্ত স্মৃতিচিহ্নগুলোকে ধ্বংস করে দিতে চান। এখন সাধারণ মানুষ আর নেই সঙ্গে, রিক্সাওয়ালারা তো বিরুদ্ধে বলছেন দেখছি, সমালোচনা অনেক ভিডিও চলছে তো রিক্সাওয়ালাদের কথা, তারা তো একেবারে খেটে খাওয়া মানুষ, তাদের কথা তো শুনছি আমি।
জি।
ফলে আমার মনে হয়েছে যেটা, সেটা হচ্ছে যে এটা যে কোনো কারণে, এটা নিশ্চয়ই আমার ধারণা আওয়ামী লীগ নেতৃবৃন্দের এটা মানে বিশ্লেষণ করা দরকার, তদন্ত করা দরকার যে কিভাবে এই ঘটনাটা হঠাৎ ঘটলো বলে তাদের মনে হয়েছিল। এটা হঠাৎ না, এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল, বা যদি বলেন নীল নকশা ছিল। সেটা তাদের গোয়েন্দারা কেন ব্যর্থ হলেন, তাদের যারা সর্বোচ্চ ডিজিএফআই, এনএসআই এর মতো ক্ষমতাশালী গোয়েন্দা সংস্থা, তারা কেন ব্যর্থ হলেন? সুতরাং এটা তাদের একটা বিচার করে দেখা দরকার। হয়তো তারা অর্থমন্ত্রণ করবেন কোনো এক সময়।
ভারতীয় গোয়েন্দারা কেন ব্যর্থ হলেন?
ভারতীয় গোয়েন্দারা কতটা, আমি সম্পূর্ণ বলবো যে ভারতীয় গোয়েন্দারা একেবারেই ব্যর্থ হননি এ কথাটা বলতে পারি না, নিশ্চয়ই তাদের ছিল, কিন্তু তাদের আপনি দেখেছেন তো যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তিনি তো পার্লামেন্টে বলেছেন যে আমরা আমরা কিন্তু সতর্ক করেছিলাম, কিন্তু সেটাকে তিনি সতর্কতা হিসেবে তারা আওয়ামী লীগ সরকার নেয়, তারা বলেছিলেন না, এরকম কোনো ঘটনা হবে না। এখন সেটা তাহলে ভারতকে তাহলে কি হস্তক্ষেপ করতে হতো, কিন্তু সেটা তো করা সম্ভব না, একটা সার্বভৌম রাষ্ট্র। এর আগে যতগুলো ঘটনা ঘটেছিল প্রত্যেকটা ক্ষেত্রেই ভারত সতর্ক করেছিল।
রাশিয়া
আমি বলছি যখন ধরুন প্রণব মুখার্জি জীবিত ছিলেন, প্রত্যেকটা সময় সতর্কতা সতর্কতা সতর্ক করা হয়েছিল, তাকে রেস্কিউ করার জন্য হেলিকপ্টার তৈরি ছিল শিলিগুড়িতে, সেগুলো সবসময় কিন্তু তিনি বা তার সরকার সেগুলো কিন্তু শুনে সেই অনুযায়ী কারেক্টিভ মেজার নিয়েছে। এই সময় কিন্তু সেই কারেক্টিভ মেজারটা নেওয়া হয়, যে কারণে এই ঘটনাগুলো ঘটে।
কেন নেওয়া হয়নি সেই ব্যাপারে ভারতের কোনো মূল্যায়ন আছে কিনা? ধরেন আপনি বললেন যে আওয়ামী লীগ নিশ্চয়ই একটা মূল্যায়ন তারা করবে বা করছে, আমি জানি না।
না, আমি বলছি ভারতের একটা নিজস্ব মূল্যায়ন নিশ্চিতভাবে আছে, সেটা অত্যন্ত প্রাথমিক মূল্যায়ন, সেটা চূড়ান্ত মূল্যায়ন নয়।
হ্যাঁ।
এই কারণেই পরবর্তী সময়ে বাংলাদেশ ছাড়াও ভারতকে এই মুহূর্তে বেশ কিছু সমস্যার মুখে, জটিল কূটনৈতিক সমস্যার মধ্যে পড়তে হয়েছে। এই যে আমেরিকার সঙ্গে সম্পর্কে জটিলতা তৈরি হয়েছে, চীন নিয়ে একটা সম্পর্ক আছে, তার সঙ্গে তো একবারে একে মানে চীনের রক্ষা নেই, তার সঙ্গে পাকিস্তান এবং ট্রাম্প রয়েছেন একসাথে। এই যে একটা ভৌগোলিক একটা মানে ভূ রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ফলে সত্যি কথা বলতে গেলে না, ভারত এখন এই মুহূর্তে বাংলাদেশে খুব একটা গুরুত্ব দিচ্ছে না। খালি একটা জিনিসই গুরুত্ব দিয়েছে যে তার সমস্ত শীর্ষস্থানীয় সাংবাদিকদের ডেকে ভারত সরকার তার নীতিটা ব্যাখ্যা করা। তার মনে হয়েছিল যে এটা আমি ধরুন এখান থেকে গৌতম লাহিড়ী বলছে, গৌতম লাহিড়ী লিখছে, কি আমার মতো আরো অনেক সতীর্থ সাংবাদিকরা লিখছেন, সেটার থেকে ভালো হচ্ছে গভর্নমেন্টের একজন হায়েস্ট লেভেল থেকে কেউ একজন বললেন যে আমাদের নীতিটা কি, সেটা তাদেরকে বললেন, তাদেরকে সেই অনুযায়ী তারা বললেন এবং সেটা তারা বুঝেছেন, বুঝে সঠিক রিপোর্ট করেছেন, সেই অনুসারে তো পররাষ্ট্র উপদেষ্টা তাকে প্রতিক্রিয়া দিয়েছেন।
না, সেটা
এই মুহূর্তে কিন্তু ভারতের খুব প্রায় প্রাথমিকতায় অগ্রাধিকারে আমার মনে হয়েছে যে নেই এই একটাই কারণে যে এই মুহূর্তে বাংলাদেশে একটা নির্বাচনী একটা আবহাওয়া তৈরির চেষ্টা চলছে। চেষ্টা চলছে মানে সেটা হবে কি হবে না আমি জানি না, কিন্তু পয়েন্ট হচ্ছে যে সেটার জন্য সকলেই ব্যস্ত এবং বাংলাদেশের আভ্যন্তরীণ এই অবস্থায় একটা নাক গলানো, সেইটাই হবে নাক গলানো। যদি এই অবস্থায় তাদেরকে একটা সেটেল হতে দেওয়া দরকার, তারা যে টাইম ফ্রেম দিয়েছেন সেই টাইম ফ্রেমের মধ্যে একটা নির্বাচন হবে কি হবে না, হলে কিভাবে নির্বাচন হবে, এটার জন্য ভারত হয়তো অপেক্ষা করছে এখন আর কি। এই মুহূর্তে মূল্যায়নটা তখন আহ এই ঘটনাটা সেটেল করলে নিশ্চিতভাবে এই মূল্যায়নটা প্রকাশ করা হবে।
আমি নির্বাচন নিয়ে আমি নির্বাচন নিয়ে আপনার কাছে নির্বাচন নিয়ে আপনার কাছে সুনির্দিষ্ট আমার প্রশ্ন আছে, কিন্তু আমি একটু পিছনে যেতে চাই যেখানে আপনি বলছিলেন যে ভারত সতর্ক করেছে শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে। আমি যতটুকু ইতিহাসে পড়েছি, বঙ্গবন্ধুকে হত্যার আগে ইন্দিরা গান্ধী ওআইসির সম্মেলনে সেখানে তিনি সরাসরি তাকে বঙ্গবন্ধুকে সতর্ক করেছিলেন যে এরকম তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, তার হত্যার পরিকল্পনা। আমি যতখানি ইতিহাসে পড়েছি বিভিন্নভাবেই ভারত সতর্ক করেছিল বলে এমন বিভিন্ন জায়গায় দেখেছি। আপনার কাছেই শুনলাম যে ভারত এবারও শেখ হাসিনাকেও সতর্ক করেছিলেন। বঙ্গবন্ধু ইন্দিরা গান্ধী কিংবা ভারতের সতর্কতা আমলে নিলেন না এবং তার পরিণতি হলো, এবং শেখ হাসিনাও আমলে নিলেন না আহ যদি ভারত সতর্ক করে থাকে। এর পেছনে কি প্রেক্ষাপট, কি ঘটনাক্রম থাকতে পারে?
একটাই থাকে, দীর্ঘকাল ক্ষমতায় থাকার পর যখন মনে হয় কোনো বিরোধী দল নেই, একটা পারসেপশন। ধরুন সত্যি কথা যদি আপনি চিন্তা করেন বাস্তব অবস্থা, দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পরে মনে হয়েছিল বিএনপি নামক দলটির কোনো অস্তিত্ব নেই, তারা আর নেই, এরকম একটা ধারণা হয়েছিল তো। যেমন ধরুন আজকে ধারণা হচ্ছে যে আওয়ামী লীগ বলে কিছু নেই, কিন্তু বিএনপি তো আজকে এমন একটা আছে ক্ষমতার দোরগোড়ায় এসে দাঁড়িয়ে, যে দলটা ছিল না কিছু সে দলটা ক্ষমতার দোরগোড়ায়। রাজনীতিতে এরকম পরিবর্তন ঘটে। ফলে যারা ক্ষমতায় থাকেন দীর্ঘকাল তাদের মধ্যে একটা হয় যে তাদের প্রথমত তাদের অনেক স্তাবক সংখ্যা বেড়ে যায়, স্তাবকেরা ঘিরে থাকে এবং সেই স্তাবকেরা তারা জানেন যে নেত্রীর মনোভাব কি, কিসে তিনি সন্তুষ্ট হতে পারেন, এবং সেই অনুসারে তারা তাকে কথা বলেন বা রিপোর্ট দেন, কিন্তু প্রকৃত বাস্তব অবস্থাটা তার কাছে পৌঁছান না।
বুঝতে পেরেছি।
তাদের নিজ কারণ তারা নিজেদের আখের গোছাতে গোছাতে আখের আখের গোছাতে ব্যস্ত থাকে।
জি, বুঝতে পারছি, দীর্ঘদিন ক্ষমতায় থাকা একটা কমফোর্ট জোন।
ফলে তারা বুঝিয়েছিলেন যে এরকম কিছু ঘটছে না, সে কারণে তিনি তাদের উপর বিশ্বাস করেছিলেন। সব থেকে বড় বিশ্বাস করেছিলেন তো সেনাপ্রধানের উপর। তিনি অ্যাকচুয়ালি এই পতনের যদি কেউ মাস্টার মাইন্ড অনেকেই বলে, অনেকের নাম, আমার মতে মাস্টার মাইন্ড হচ্ছে সেনাপ্রধান। তিনি শেখ হাসিনা পদত্যাগ করতে চেয়েছিলেন, পদত্যাগ করতে দেন এবং না দিয়ে বলেছিলেন আপনি আমি আপনাকে একদিন সময় দেব। একদিন সময়ের মধ্যে তিনি সিদ্ধান্ত নিলেন যে অভ্যুত্থানটা, যে গণ ছাত্র বা তথাকথিত যারা জেল থেকেও বেরিয়ে এসেছিল জঙ্গিরা, তারা এসে যে কাণ্ডটা করবে, তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি আর গুলি চালাবেন না। ফলে যা ঘটনা ঘটেছে, সেনাবাহিনী যদি অকারণে হঠাৎ কোনো সিদ্ধান্ত নেয় যে আমি আর আইন শৃঙ্খলা রক্ষা করবো না, বলে কি অবস্থা দাঁড়াবে? এখন পুলিশের অবস্থা আপনারা জানেন, তেতাল্লিশ জন পুলিশকে খুন করা হয়েছে, তেতাল্লিশ জন পুলিশ। যে সংখ্যাটা তেতাল্লিশ বলে আমার কাছে ঠিকানা আছে, নাম আছে, মানে বাড়ির ঠিকানা আছে, ফলে আমি তাদের জানি তো তারা কারা, তো তাদেরকে খুন করা হয়েছে। সেই খুনের অবস্থায় আর যদি সেনাবাহিনী যদি মানে তার প্রধানমন্ত্রীকে রক্ষার জন্য উপযুক্ত ব্যবস্থা না নেয়, তাহলে যে নৈরাজ্য হবে তাই হয়েছে। প্রতিটি বিভিন্ন দেশেই যখন এই ধরনের ঘটনা ঘটে তখন কিন্তু দেখা যায় যে সেনাবাহিনী হঠাৎ তারা পিছিয়ে আসে এবং তারা কোনো ভূমিকা নিতে চান না যে কোনো কারণেই হোক। আসলে তাদের মধ্যেও একটা বড় অংশ হয়তো চাইছিলেন এই পরিবর্তনটা হোক, সেটাই একটা বড় কারণ। এবং সে আর একটা ওভার কনফিডেন্স
দাদা আপনি বুঝতে পারছেন আপনি কত বড় একটা মন্তব্য করেছেন যে সেনাপ্রধান এই ঘটনার মাস্টার মাইন্ড। এখন এখন যদি তাই হয়ে থাকে, আমার মনে আছে যে ভারতের সেনাপ্রধান তিনি বলেছিলেন যে প্রকাশ্য বলেছিলেন, এই প্রথমবারের মতো ভারতের কোন সেনাপ্রধান বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে কথা বলেছে প্রকাশ্য। তিনি বলেছেন যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে তিনি নিয়মিত কথা বলেছেন, এমনকি পাঁচই আগস্ট তারা সার্বক্ষণিক টেলিফোনে ছিলেন। তাহলে মাস্টারমাইন্ডের দায় কিন্তু জি।
টেলিফোনে ছিলেন এই জন্য যে যাতে তাকে বলা হয়েছিল না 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 টেলিফোনে এই কারণেই ছিলেন, যখন ঘটনাটা একটা প্রায় নিয়ন্ত্রণের বাইরে, তখন এইটাই বলা হয়েছিল তাকে যে যেন শেখ হাসিনা পরিবারের জন্য কোনো ক্ষতি না হয়, তার তার প্রাণ। তিনি তো কিছু করেননি, করেছেন তো নৌবাহিনী আর বায়ুসেনা।